সকাল সকাল একটা মজার কথা শেয়ার করি। এটা তো মাছ, এটা নিয়ে কোনো বিষয় নেই, বিষয় হচ্ছে এই ছোলা মটর নিয়ে। সায়ন দোকানে যাচ্ছে, ওকে বললাম আমি তো মোচা রান্না করবো, তুই আমার জন্য পাঁচ টাকার ছোলা মটর মিশিয়ে নিয়ে আসবি কাঁচা। ও দোকানে গিয়ে বলেছে দোকানদার ছোলা মটর বাদাম দুরকম ডাল মিশিয়ে পাঁচ শস্য তৈরি করে দিয়ে দিয়েছে। আসলে বিষয়টা হচ্ছে দোকানদারেরও খুব একটা দোষ নেই, উনি ভেবেছেন কি যে লক্ষ্মী পুজোয় দেবো, যেহেতু ভাদ্র সংক্রান্তিতে অনেকের লক্ষ্মী পুজো হয়, তো সেইটাই ভেবেছেন। তো আমি একটু হেসে নিলাম পাঁচ শস্যটা দেখে, তারপরে বললাম ঠিক আছে আমি আজকে এটা দিয়েই মোচা রান্না করব। যাই হোক, যেটা দিয়ে যা করার পরে সব হবে, আগে তো আমি ঠাকুর ঘরে ফুলগুলো রেখে নিই।
আমার মাথাটা কেমন যেন রুক্ষ হয়ে রয়েছে, কালকে শ্যাম্পু করেছিলাম তো তেল দিতে ইচ্ছে হচ্ছে খুব মাথায়। তো মা গেছে মামার বাড়ি, আসলে তারপরে আমি মায়ের কাছ থেকে মাথাটা একটু তেল দিয়ে নেব। কি গো, হ্যাঁ উঠবা না?
হুম।
কালকে তো বিশ্বকর্মা পুজো, গাড়ি টাড়ি ধোয়ার দরকার। আজকে সমস্ত জায়গায় গাড়ি ধোয়াধুয়ি চলে, আমি দেখেছি এটা। তারপরে শুধু গাড়ি ধোয়া না, ওই কলকারখানার ছোট বড় যন্ত্রপাতি যা কিছু সব ধোয়াধুয়ি চলে। কালকে পুজো হয়, কালকে দিনটা সব বিশ্রাম, তাই না বলো?
আজকে থেকেই বিশ্রাম।
না আজকে ধুয়ে টুয়ে রাখবে, কাল পুজো হবে। কালকে বাপিরও পুজো হবে, ও তো মিস্ত্রি, আজকে ও কাজে গেছে। ওই সুন্দর বলছিল, বলছে আমাদের কালকেই যন্ত্রপাতি ধুয়ে কালকেই পুজো হবে।
সকালে তো কিছু খেতে হবে, তো সেই জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দেব পাঁপড়। তো পাঁপড় ভাজা আর মুড়ি খাওয়া হবে। পাঁপড় যখন তেলে দেওয়া হয়, পাঁপড়টা দেখো সে চারানা থেকে দু টাকা হয়ে যায় ফুলে, খুব ভাল লাগে দেখতে। আর সর্ষের তেল দিয়েই আজকে পাঁপড় ভাজছি। সাদা তেল খানিকটা ছিল, আরে সাদা তেলটা পোড়া তেল তো বেশ কিছুদিন হলো কেমন একটা ঘোলা ঘোলা নষ্ট ভাব হয়ে গেছে, ওই জন্য আর ঘরে গিয়ে সাদা তেলের বোতল আনলাম না, হাতের কাছে ছিল সর্ষের তেল, সেটাই মানে সেটা দিয়েই আমি ভেজে নিলাম। এই যে পাঁপড় ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন পাঁপড় মুড়ি সকালের খাবারটা খেয়ে নিই। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো মা আমাকে মাথায় তেল দিয়ে দিচ্ছে। মা বাড়িতে ছিল না, আসলো। তো আসার পরে আমি বললাম তুমি আগে আমার মাথায় তেল দিয়ে দাও, তারপরে আমি রান্নাবান্না পরে করছি। একবার তো সকালে খাওয়া হয়েছেই। আজ থেকে বহু বছর আগের কথা মনে পড়ছে, তখন একদম প্রথম বিয়ে হয়েছে। পাশের বাড়ির এক ঠাকুমা ছিলেন, খুবই বয়স্ক, উনি গত হয়ে গেছেন বহু বছর। তো উনি বিকেলবেলায় করে আসতেন, আসার পরেই কি বলতো জানো, বলতো কি, কই রে চিরুনি আর তেলটা নিয়ে আয়, তোর চুল কটা বেঁধে দিই। উনি তো চুল বেঁধেও দিতেন। একবার আমি চুল কেটে ছোট করে ফেলায় রেগে গিয়ে চুল বাঁধতে গিয়ে আমার চুলের মুঠি ধরে নেড়ে দিয়েছিল।
এই যে বন্ধুরা, অল্প করে ঝিঙে দিয়ে ভোলা মাছ করেছি, কারণ রাত্রেবেলা আমাদের নিমন্ত্রণ আছে। রাত্রেবেলা আমাদের প্রকাশ দেবাড়ি নিমন্ত্রণ আছে, তাই তো প্রকাশ আছে তো? ওদের বাড়ি কচুর শাক হবে, লুচি পায়েস বড়া সবকিছু হবে, অরন্ধন না, ওই জন্য ওই জন্য অল্প করে রান্না করেছি। প্রকাশ একবারও আমাকে বলেনি, কতবার বলেছি যে প্রকাশ তোদের বাড়ি যাবো আজ সন্ধ্যাবেলা খেতে, একবারও মন খুলে বলেনি যে যাবা। আর মোচায় দেওয়ার জন্য পাঁচ শস্য তো ভিজলই না কোনো। আজকে পাঁচ শস্য নিয়ে কি হয়েছে জানো, আমি সায়নকে বলেছি আমি তো বেশি দিই না, অল্প আনবি ছোলা মটর একসাথে মিশিয়ে।
আর ও দোকানে গিয়ে তাই বলেছে, আর দোকানদার ভেবেছে আগামীকাল হচ্ছে লক্ষ্মী পুজো, বিশ্বকর্মা পুজোয় অনেকের লক্ষ্মী পুজো হয়।
হুম,
উনি কি করেছে, ছোলা, বাদাম, মটর, মুগ ডাল, কলাই ডাল সব একসাথে মিশিয়ে পাঁচ টাকার পাঁচ শস্য পাঁচ শস্য করে দিয়েছে। বাদাম কাটা আলাদা করে রেখেছি, ভেজে দেবো।
ভালোই তো করেছে।
আর এগুলো দেখো ভিজছে না, মাছটা হয়ে গেল, সে কখন ভিজিয়েছি সকালবেলায়।
বিশ্বকর্মা পুজোর জন্য গাড়ি ধোয়া হচ্ছে। গাড়ি তো ধোয়াই হয়, আর গাড়ি তো ও ধোয় না কখনো, সত্যি কথা বলতে যেটা রাজুই পরিষ্কার করে। কিন্তু আজকে ও ব্যস্ত আছে দেখে একে আমি বললাম যে তুমি গাড়িটা ধোও, তো কালকে সকাল সকাল পুজো হবে, ওই স্কুটিটাও ধোয়া হবে, একদম কলপারে নিয়ে গিয়ে রেখে দিয়েছে। আর দেখো মানে বৃষ্টি হয়ে চারিদিক আবার ভিজিয়ে দিল, মানে পুরো যাচ্ছে তাই অবস্থা, আবার যেন নিম্নচাপ লেগে গেছে এমন। কাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। অনেক আগে কিন্তু বিশ্বকর্মা পুজোতেও খুব আনন্দ হতো জানো, অনেক পুজো টুজো হতো, তারপরে আমরা ঠাকুর দেখতে যেতাম, বেশ ভালো লাগতো, আনন্দ লাগতো।
আগামীকালকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তার জন্যে গাড়ি মানে যে কোনো যন্ত্র থাকলে ধোয়া পোছা করতে হয়, তা আমি আজকে তাই করলাম। আগামীকাল যখন বিশ্বকর্মা পুজো, আমার বড় গাড়িটা এবং আমি যে গাড়িটা সবসময় চালাই সেই গাড়িটা মানে স্কুটিটা সব পরিষ্কার করে ধুয়ে ধায়ে রেখে নিজে স্নান টান করে ভালো করে পরিষ্কার হয়ে এসে ঠাকুরকে জল দিয়ে ভাত টাত খেলাম। যখন আমি গাড়িটা পরিষ্কার করছি, আমার গিন্নি বললো কিনা আমি একটু ও বাড়িতে যাব, তা আমাকে নামিয়ে দিয়ে এসো, আমি আজকে আসবো না কালকে আসবো। তাই গিন্নি আমার করেছে কি দেখো, থালার মধ্যে সব কিছু খাবার যা যা ছিল সব কিছু ঢাকা দিয়ে রেখে দিয়েছে, দিয়ে নিজেই টান টান হয়ে ঘুমাচ্ছে। যা তো দূরে থাক, ও তখন ঘুমাচ্ছে। আর কাঁচা ঘুমে যে আমি ডাকি না, ও কিন্তু ভালোভাবেই জানে। যখন ওর ঘুম ভাঙবে, যদি মন হয় যাবে নামিয়ে দিয়ে আসবো, আর যদি মন না যাবে না তাহলে আর যা হলো না, কিচ্ছু করার নেই।
যাচ্ছি এখন আমাদের বাড়ি। আমি তো ঘুমাচ্ছিলাম, তো আমার কানে কথা যাচ্ছিল, ও ভ্লগ করছিল, আমি শুনছিলাম। তো যাই হোক আমার খেয়াল ছিল, আমি ভাবলাম ও স্নান করুক, খাওয়া দাওয়া করুক, তারপরে বেরোবো। তো গাড়িটা মুছেছে, খুব ভালো পরিষ্কার হয়েছে। আর আমি আজকে মানে গেলাম কেন আরও জানো তো, ঘরে চাল কুমড়ো ছিল, সেইটা দিতে যাব, তো ওই জন্য একটু চাল কুমড়ো আর এক ফালি মোচা নিয়ে মায়ের কাছে যাচ্ছি দিতে। দেখেছো নিজে পরিষ্কার করেছে বলে খুঁটিয়ে খুঁটিয়ে সব কিছু দেখাচ্ছে, স্কুটিটা, বড় গাড়িটা। তবে হ্যাঁ ভালোই লাগছে, একদম চকচকে। কালকে সকালে যখন ব্রাহ্মণ আসবে বাপির যন্ত্রপাতি পুজো করতে, সেই ব্রাহ্মণকে দিয়েই আমরা গাড়ি কটা ফুল জল দিয়ে নেব। আজকে মোচা রান্নাটা বেশ ভালো হয়েছে, ভালোই খেয়েছি। কিন্তু আমি মাছ কিনেছিলাম, ভোলা মাছ। আমি জানো তো বরফের মাছে মানে লবণ দিই না, ভোলা কোকিলা আমি জানি লবণটা দেয়া থাকে। আরে মাছে লবণ মাখিয়ে ভাজিনি, তরকারিতেও লবণ দিইনি, শুধু ঝিঙেগুলো যাতে একটু লবণ ঢোকে ওই জন্য সামান্য লবণ দিয়েছি। মানে ঝোলে তেমন লবণ হয়নি, মাছগুলো মুখেই দিতে পারছিলাম না।
দিদা এগুলো তাহলে কি দিয়ে কেনা হয়েছে একটু আগে যে বলছিলে?
সুপারি।
মাথার ছেঁড়া চুল আর গাছের সুপারি।
হ্যাঁ,
ওমা, চুল কত টাকার বেচলে?
না, দশ হাজার টাকা কেজি চুল বিক্রি করেছি, তাতে চুল ছিল চারশো ষাট টাকার।
হুম,
বিক্রি করেছি, আর চারশো টাকা সুপুরি বিক্রি করা পয়সা দিয়ে মিলিয়ে এইগুলো সব কিনে এনেছি।
আমাদের এই ঘরের পিছনে সুপারি গাছ আছে, সেটা কোনোদিনও শেয়ার করা হয়নি, কেউ জানে না, কিন্তু সুপারি গাছে সুপারি ধরে।
হুম, হ্যাঁ,
বছরে একবার করে বিক্রি হয় দিদা সুপুরি।
হ্যাঁ, দিয়ে কাপ এনেছি, তারপরে ওই তাওয়াটা এনেছি, ননস্টিকের প্লেট এনেছি, বেদানা জুসার এনেছি, একটা ওই পেনে ওই তাওয়ায় ব্যবহার করার জন্য একটা প্যাচুলা খুন্তি এনেছি।
এই যে প্লেট, যাক, এগুলো বুদ্ধি খাটিয়ে ম্যানেজ করে চলতে হয়।
আর কম তেল তো খেতে হয়, ব্রাশ করার জন্য, তেল ব্রাশ করার জন্য একটা ব্রাশ নিয়ে এসেছি।
ও,
রাজার অবস্থা খুবই ভালো, দোষের মধ্যে দোষ ভিক্ষা করে খায়।
আমার দিদা কিন্তু এরকম খুব ছড়া বলে, কোনোটা শেয়ার করার মতো, কোনোটা শেয়ার করার মতো না।
দিদি তাহলে ভালো হবে, আমি একটা খাতা একটা পেন দিয়ে দিচ্ছি, ওগুলো টুকে রাখো।
হ্যাঁ আমরা যখন হ্যাঁ আমরা যখন দিদার মতো বয়সে পৌঁছাবো তখন বলবো আমাদের দিদা এগুলো শিখিয়েছে,
কেন এখন থেকে রিডিং মানে মুখস্থ রাখা দরকার, যাতে বয়স হলে ওগুলো বলা যায়।
আমরা বলতে পারি।
হ্যাঁ।
গাড়িটা ঢাকো, এত পরিষ্কার করা হলো।
হুম, না দেখে দেবো।
হ্যাঁ, যদি রাতে জোরে বৃষ্টি আসে তখন তো ছিটকাবে, তাই না মা?
এখন বেশ অনেকটাই রাত হয়েছে, তো মা এসে তাড়াতাড়ি করে খবর দিল ওই একটা কুকুর আমাদের বাড়িতেই থাকে, মানে অনেকগুলো তো থাকে, তার মধ্যে একটা একটু অসুস্থ হয়েছে, আর ওর সত্যি শরীরটা কদিন ধরে খারাপ, ওষুধও খাওয়ানো হচ্ছে। তারপরে ওকে কোলে করে ওই বাইরে নিয়ে আসলো, ওই ঘরে ছিল, বাইরে নিয়ে আসলো, তারপরে ও নিজেই গাড়ির তলায় ঢুকে পড়েছে। যাই হোক, গলাটা একদম ফুলে গেছে, সেই মানে মানুষের ঠান্ডা লাগলে যেমন হয় ওটা বীভৎসভাবে হয়েছে। তো গেল এখন ডাক্তারখানায় ওর জন্য ওষুধ আনতে, বললো দেখি এই ডোজটা খাইয়ে। আর জানো তো হাসপাতালে না নিয়ে যেতেই পারে, আমাদের কপালের দোষ কিনা আমরা জানি না, কুকুর ছাগল যাই মানে যেটাই আমরা হাসপাতালে নিয়ে গেছি কখনো সেটা না আর ফিরতো না, মানে ও চলে যেত, বাঁচাতেই পারতাম না। আমাদের কত ছাগল মারা গেছে জানো, কম ছাগল পুষিনি কিন্তু আমরা, কিন্তু লাভের মুখ দেখতে পাইনি, বিক্রি কম হয়েছে আর ওই গত হয়েছে বেশি। ওই জন্য ও বলে কি যে হাসপাতালে নিয়ে যেতেও ভয় লাগে, যে হাসপাতালে নিয়ে গেলে এদের বাঁচাতে পারবো কিনা, ইঞ্জেকশন দেয় সহ্য করতে পারে না, শরীরে নেয় না। তো ও এখন গেল একটা মানে ওষুধের দোকান আছে, পশুদের ওষুধ পাওয়া যায়, বলে ওষুধ নিয়ে আসবে।
তোমাকে দেখেই কিন্তু ও মানে গোগো আওয়াজ করলো, ওকে দেখে আর সাথে সাথে সে
হ্যাঁ হ্যাঁ, আবার উঠে টাকাইলো তাহলে
কোলে নিলাম, দেখলে তো কোলে চলে এলো কিভাবে।
কি আচ্ছা
কোলে এসে আবার যতক্ষণ না এলো ততক্ষণ পর্যন্ত কিছু হলো না, যে আসলাম সেই হয়ে গেল।
বললো না,
আর আমাদের সব থেকে ভালো কুকুর এটা, সব থেকে ভালো কুকুর,
শান্ত,
ও আদর করে কত ইয়ে।
শান্ত, ডাকলে কত সুন্দর।
ওর সামনে যদি শত খাবারও থাকে ও মুখ দেবে না।
না এরম হয় হবে না, এরম কুকুর হাজার চেষ্টা করলেও আর তৈরি করতে করা যাবে না,
এগুলো তো এই কালোগুলো তো বদ,
বুঝছো?
আর আর কুকুর
এ মায়ার জিনিস কেমন লাগছে বলো তো? ভাদ্র মাসের দিনে বাড়ি থেকে বার করে দিতে হলো,
আরে ধরো তোমার ছাদের ওপরে যতদিন ছাদ হয়েছে ততদিন ছাদের ওপরেই ছিল, ওপরের ঘরেই থাকতো।
ওপরে ঘরেই থাকতো।
আমি ওষুধ নিয়ে এলাম, ওষুধ খাবো বলে পাউরুটি নিয়ে আসলাম,
তুমি ঢুকলে ওষুধ আর পাউরুটি নিয়ে, আর ও একটু মানে হালকা হালকা গো গো আওয়াজ করছিল, করতে করতে আর নেই।
মানে আওয়াজটা পেলো আমার, দিয়ে যে গাড়ির আওয়াজটা পেলো
হ্যাঁ, এর আওয়াজ পেয়ে দেহ রাখলো।
শেষ টাইমে কোলে উঠলো। সেই ছোটবেলায় উঠেছিল, আর এই বড়বেলায় যাওয়ার সময় কোলে উঠলো।
কোথায় রাখলে রুটি ওষুধ?
পাউরুটিটা একটুখানি ছিঁড়ে দিলাম খাবে বলে,
আলোটা নিভিয়ে দাও তো।
কিন্তু আর খেলো না।
না, পাউরুটি মুখে দেওয়ার ক্ষমতাই ও আর নেই।
ওষুধ রাত দুপুরে সবাই যেতে বারণ করলো, গিয়ে ওষুধ নিয়ে এলাম, যে সুস্থ হয়ে যাবে।
তুমি মানে ঢুকেছো আর ও দেহ রেখে দিয়েছে তোমার গলার আওয়াজ পেয়ে।
এগুলো দিয়ে দেবো ওকে ওদের।
হ্যাঁ, বাইরে ওদেরকে দিয়ে দাও।
আমার কপালটা খুবই খারাপ, একটা যদি ভালো কিছু হয় তিনটে কিন্তু খারাপের দিকটাই চলে আসে আমার কপালে। ছোটবেলা থেকে এটাই আমি দেখে আসছি এবং আমার ভাগ্যের প্রয়াসকে আমি মেনেও নিয়েছি। তা বন্ধুরা কি আর বলবো, হনুমানটা তো আগের দিন মারা গেল বাড়িতে।
কিছুদিন আগে। হ্যাঁ।
আজকে আমার সব থেকে প্রিয় কুকুর, মানে আমার বাড়ির সবারই, সেটাও আজকে গেল। যাক বন্ধুরা, ভালো মোটেই লাগছে না, খাওয়া দাওয়া করবো কিনা জানি না। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।